আজকের ভিডিওটি পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করব কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের টাকা কবে দেবে এবং এবং কত টাকা দেবে এবং কাদের অ্যাকাউন্টে সেই টাকা আগে আসবে, বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওটি। প্রথমে সংক্ষেপে জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ সহায়তা প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে মোট দশ হাজার টাকা দেওয়া হয়। যাদের এক একর থেকে দুই একর জমির মালিক কৃষকরা এই সুবিধা পান। এছাড়াও ক্ষুদ্র ও প্রান্তিক চাষিরাও এর আওতাভুক্ত থাকে। দেখুন, চলতি বছরে সরকারের পক্ষ থেকে ঘোষণা অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা সাধারণত এপ্রিল এবং মে মাসে দেওয়া হয় এবং দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর এর ডিসেম্বরের দেওয়া হয়। কিন্তু দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের জুন মাসের শেষ সপ্তাহের মধ্যে ছাড়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনারা জানতেই পারলেন কবে আপনার এই টাকাটা ছাড়ার সম্ভাবনা আছে। তো আপনারা ওয়েট করে যান, অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। দেখুন, গত বছরের অভিজ্ঞতা থেকে দেখা গেছে যাদের কেওয়াইসি সম্পূর্ণ রয়েছে তাদের টাকা ঢুকতে কোনো লেট হয় না, বা যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার লিঙ্ক আছে, এক কথায় যাদের ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকাটা দেওয়া হয়, যাদের এটা ঠিক আছে অবশ্যই তাদের টাকা আসবে। তবে কিছু জেলার কৃষকদের টাকা আসতে কিছু লেটও হতে পারে, তাই আপনারা নো চিন্তা করে থাকবেন, আপনাদের টাকা অবশ্যই আসবে। দেখুন, কাদের কিছু কিছু কৃষকদের টাকা আটকেও যেতে পারে। এর একটাই কারণ, যদি আপনার কেওয়াইসি সম্পূর্ণ না হয় এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা থাকে, যেমন ডুপ্লিকেট অ্যাকাউন্ট, আধার মিসম্যাচের, এইসব কারণে আপনার টাকা আটকে যেতে পারে। তাই অবিলম্বে যে কোনো সিএসসি বা সাইবার ক্যাফে গিয়ে আপনার কেওয়াইসি সম্পূর্ণ করুন। যাদের ডকুমেন্ট ঠিক থাকবে তাদের টাকা সময় ঠিক পেয়ে যাবেন। কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো রাজ্যের চাষিদের আর্থিক সহায়তা প্রদান করা এবং প্রাকৃতিক বিপর্যয় বা অন্য সমস্যায় সময় কিছুটা আর্থিক সহায়তা করা। সরকার চাইছে কৃষক যেন চাষে আরও উৎসাহ পান এবং অর্থের কারণে চাষ না থেমে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস যদি অনলাইনে খুব সহজেই চেক করতে পারেন, আপনি ভিডিওর নিচে কমেন্ট করুন, আপনাদের জন্য আমি একটা ডিটেলস এই নিয়ে ভিডিওটি জানিয়ে দেবো। এবং এর পাশাপাশি আপনারা জানতে পারবেন আপনাদের মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমেও টাকা যাওয়ার যে নোটিফিকেশন সেটা আপনাদের পেয়ে যাবেন। দেখুন, শেষ কথা এবং সতর্কবার্তা বন্ধুরা, দালালদের থেকে দূরে থাকুন, কারোর কথায় টাকা দেবেন না, সব কাজ নিজে বা সরকারি অফিস থেকে করুন। সরকার যেদিন টাকা ছাড়বে তার অফিসিয়ালি ঘোষণা অবশ্যই আসবে, সেই খবর আমাদের চ্যানেল থেকে আপনি সবার আগে পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ধন্যবাদ।